আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নবাবী সেমাইয়ের রেসিপি। যে সেমাই একবার খেলে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি সেমাই, উপরে ক্রিস্পি এবং ভিতরে ক্রিমের লেয়ার। এই সেমাইটি একবার হলে ঈদে বানিয়ে ট্রাই করবেন, দুর্দান্ত খেতে, যে স্বাদ কখনো ভোলার নয়। খুব সহজভাবে আমি এই রেসিপিটি করে দেখাবো, চলেন। আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এখানে আমি দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। আমি এগুলো চিকন করে কেটে নিয়েছি। এখন কিছুক্ষণ চুলার আঁচ কমিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশটা একটু পরে দিতে হবে, তাই আমি একটু লাস্টের দিক দিয়ে আমি কিশমিশটা দিয়ে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আবারও এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। সেমাইগুলো চুলার আঁচ কমিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর সেমাইগুলো এমনিতেই আগে থেকে ভাজা থাকে, ঘি ঘি দিয়ে ভাজা থাকে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থ্রি কাপ চিনি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা এখন গলবে না, সেমাইয়ের সাথে মিশে যাবে খুব সহজে। এখন দিয়ে দিচ্ছি one three cup powder milk. এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে যেন পুড়ে না যায় নিচ দিকে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। আমি একটি সেমাইটা আমি একটি কাচের প্লেটে সেট করব, আপনারা বাটিতেও সেট করতে পারেন। আমি এখানে সেমাইয়ের পাঁচ ভাগে তিন ভাগ নিয়েছি, দুই ভাগ আমি রেখে দিয়েছি। পরে এগুলো ক্রিম দেওয়ার পরে উপরে দেব। সব খুব সুন্দরভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখন একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি জাল করা দুধ দুই কাপ ঠান্ডা করে নেওয়া, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান থ্রি কাপ। এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলা এখনও আমি ধরাইনি, চুলা অফ আছে। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থ্রি কাপ। চিনিটা স্বাদ মতো দিতে পারেন যার যার। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এখানে সমপরিমাণ নিয়েছি সেম। সবগুলো একত্রে মিক্স করে যখন এগুলো সব কিছু গলে যাবে একত্রে, তখন আমি চুলা অন করব। বাস, চুলা অন করে দিয়েছি, সবগুলো গলে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখানে এলাচি পাউডার দিয়েছি সামান্য একটু ফ্লেভারটা ভালো আসার জন্য। কিছুক্ষণের ভিতরে এরকম ঘন হয়ে আসবে। আরও বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব। এখানে আমি অন্য কিছু আর ব্যবহার করব না, বাস এটুকু দিকে খুব চমৎকার একটি ক্রিম তৈরি করে নেব।
খুব সুন্দর একটি ক্রিমি ভাব চলে আসছে। এখন চুলা অফ করে আমি ক্রিমটার সাথে সাথে আমি ওখানে ঢেলে দেব। সবটুকু ক্রিম দিয়ে দিচ্ছি সেমার মাঝখানে। ক্রিমটুকু দেওয়া হয়ে গেলে এখন বাকি সেমাইটুকু আমি এখানে চামিচ দিয়ে উপরে দিয়ে দিব। খুব সুন্দর করে দেওয়া হয়ে গেলে চারিদিকে চামিচের সাহায্যে মিশিয়ে নেব। তারপর বাদাম এবং কিশমিশগুলো আমি ভেজে রেখেছিলাম, ওইগুলো আমি দিয়ে দিচ্ছি। বাস এখানে নর্মাল ফ্রিজে রেখে এবং এক দেড় ঘন্টা সময় রেখে আপনি পরিবেশন করতে পারেন এই সেমাইটা। এই ক্রিম যখনই জমে যাবে, কিছুক্ষণের ভিতরে ক্রিমটা জমে যায়, আর পরিবেশন করতে পারেন এরকম একটি নবাবী সেমাই। খেতে অসাধারণ। এই ঈদে সামনে যেহেতু ঈদ চলে আসছে, একবার হলে এই সেমাইটি বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ। দেখেন, দেখতেও দারুণ লাগে সেমাইটা। এই নবাবী সেমাই একবার হলে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।